তা তো কাঠ কুটে বেড়ে গেছে।
সাপ! ও বাবা, এভাবে সাপ পড়েছে জালে।
সাপ! হ্যাঁ
হ্যাঁ, এ হলদে বড় সাপ পড়েছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
হুম হুম
ওরে বাবা রে, ও বাবা, এ গার দিকে ছুটে আসবেন তো।
ধ্যাৎ।
হ্যাঁ রে, ওই দেখ দেখ দেখ, এ বেরো বেরো বেরো। ইস, ওই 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 হাফ বেরিয়েছে।
হুম
এ বেরো, আমার ভয় করতে হলো এবার। এই ওই দেখ ভেতর বাইরে এসছে। ওই ওই
ওই ওই যে চলে গেছে, চলে।
বন্ধুরা, এই দেখো সবেমাত্র জাল রোদে দিচ্ছি, দিয়ে চান করতে গেলাম, গিয়ে দেখতে পাচ্ছি হঠাৎ মুষলধারে বৃষ্টি। এ কতটা পেয়ারা তুললাম দেখো শুধু। এখানে কিছু কলমি শাকের ডোক আবার ভর্তি গিয়ে দেখি তুলতে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, একেবারে ঘাড়ে খেবলা জাল নিয়ে আজকে চলে এলাম পুরো ঝিলির পাড়ে। এই যে আজকে কোন জায়গায় যে খাওন মারবো ঠিক বলতে পারছি না, তার সামনের দিকে যাবো, ওইদিকে একটা পুকুর রয়েছে, এখন ওই পুকুরেই খাওন মারবো। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। তো চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা, এই জায়গায় কতটা জল ছিল বলা দিন, আর সেইখানটায় দেখো বালতিটা রাখি, আর মাছ পড়বে কিনা ঠিক বলতে পারছি না, বালতি নিয়ে তো হাজির হলাম। আর গাছে বন্ধুরা পেয়ারাও পাখি দেখতে পাচ্ছি, পাখিতে সব খাইয়ে ফেললো। আজকের কিছু পেয়ারা পারবো। হুম, এই জালটা খুলে নেই, এর মধ্যে কাঠ কুটো আস কেমন হয় তো বলতে পারছি না।
না না নেই নেই,
হ্যাঁ, ঠিক বলা যাচ্ছে না বন্ধুরা, এই জায়গায় কেমনটা মারবো। ঠাকুরদার,
নেমে তুলবে, কাজ করে থাকবে তা, কাজ করে থাকবে তা, এটা নদী না তো।
হ্যাঁ নদী তো না, তবু ঠাকুরদার ওই বড় জালটা আনতে। হুম, ছোট মাছ লাভ দিচ্ছে। এর মধ্যে একবার মারিলাম একবার, তা মাছ আর ছুটতে পেরেছিল তো, এতে হয়তো পড়ে গেল।
মাছ সেই ভেটকি মাছ পড়েছিল, ভেটকি মাছ পড়েছিল,
হ্যাঁ, এবার পড়বে বলে আমার মনে হচ্ছে না তো। মৌটি মাছ পড়ে কটা।
মৌটি মাছ।
হুম, এই বালতি দেখো এ বন্ধুরা, এই যে জালের গায়ে সব মৌটি মাছ পড়ে, এর মধ্যে মৌটি মাছ। বাপি রে, আদি একটা খলসে মাছ পড়ে দে।
হুম, কই?
এই দে, এই জল কমে গেলে এই খলসে মাছগুলো ভর্তিই যাবে বলো, বুঝলি?
হুম হুম,
এর মধ্যে তো এক খেমনে এতটা পড়ে
হ্যাঁ হ্যাঁ।
কি একটা একটু শাক বোধ শাক বলেছে মনে হচ্ছে। বন্ধুরা মৌটি মাছ ভর্তি যাচ্ছে। হ্যাপি, এই যে মৌটি মাছ ভর্তি যাচ্ছে তো।
হুম, মুঠি মাছ ঠিক আছে।
হ্যাঁ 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 রে, ভর্তি গেছে।
উরি,
জালটা খেলিয়ে দিই। এই এই যে মৌটি মাছ, এই বাবারে বাবারে, এই একটা কাট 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 কয় কাট কাট একটু সরে আয় তুই। এই দিক থেকে এখান থেকে খাটিয়ে দিয়ে আইস। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে মাছ দেখ, মৌটি মাছের ঝাঁক লেগেছে। এখানে একটা ঝাঁক এই দেখ মৌটি মাছ পুড়েছে, তাও ভালো।
তা তো কাঠ কুটে বেড়ে গেছে।
কি সাপ! ও বাবা, এ বাপরে, সাপ পড়েছে জালে।
সাপ? হ্যাঁ,
হ্যাঁ, এ হলদে বড় সাপ পড়েছে। ওই তো, হ্যালো, ওই দেখ, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, বাবা, ইয়ে বেরোবে কি করে?
হলদে বড়। হুম হুম, ওই তো।
এ আপি, এ ছাড়াবো কি করে?
কি জানি।
একটু ভয় করতেছে আমার। এই যায়, আয় আয় আয়, ওরে বাবা রে, ও বাবা, এ গার দিকে ছুটে আসবেন তো।
ধ্যাৎ।
হ্যাঁ রে, ওই দেখ দেখ দেখ, এই বেরো বেরো বেরো। ইস, ওই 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 হাফ বেরিয়েছে।
হুম,
এ বেরো, আমার ভয় করতে হলো এবার। এই ওই দেখ ভেতর বাইরে এসছে। ওই ওই হাই, ওই ওই ওই
ওই ওই যে চলে গেছে, চলে গেছে, ওই যে চলে গেছে, ওই যে,
বাবারে, আমার পরাণে আর জলে দে আমার।
ওই যে চলে গেছে।
এ আমার সারা গা হাত পা কাটা দিয়ে উঠেছি।
এবার জাল মারো, এখানে সাপ পড়বে।
ধুর, এই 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 মার সাথে এ আটটা সামনা কি রে, কে না অত ফাতা ভয় করতেই কাছে
ওই যে চলে। হুম
ছোট চাক জাল হলি বাদে অনেক মাছ পাওয়া যেত।
হুম অনেক মাছ পাওয়া যেত, আর সাপও পড়তো ওর সঙ্গে।
সাপ তো পুড়েছে, সাপ সে বের করতেছে।
হুম বাবা তুমি কি ভয় পাও বাবা?
এটা সাপ এমনি যদি ওইরকম বন্ধুরা জালের মধ্যে এসে ঢুকে যায় তাহলে আর ভয় না পাই পারে। দেখা দিন পুঁটি মাছ দেখো,
একটা মোটি মাছ, ছোট মাছ,
এটা কি লাভ দিচ্ছে, পুঁটি মাছ মৌটি মাছ সব একসঙ্গে, তাই না? কই এখানে একটা লাভ দিচ্ছে না,
মানে ঢেলে মারো।
এখানে একটা মারবো সরু
হুম
মাছ।
এ হায় হায়।
আবার এর কোনো সাপ পোকটং নিয়ে আজকে আনতে কি যে কি লাভ দিচ্ছে, দিচ্ছে উড়ে রে মাছ ওপরতে লাভ দিচ্ছে, তো দেখা যায় মাছ লাভ দিচ্ছে ওপরে থেকে।
হুম হুম কি
মাছ খুঁজতে খুঁজতে করতে দেখ ওই না মৌটি মাছ ভর্তি।
ভর্তি এদিন নিয়েছো?
হ্যাঁ এই না এর মধ্যে সব বড় বড় মৌটি মাছ। এই দেখাচ্ছি না কত বড় বড় মৌটি মাছ দেখো বন্ধুরা। দাঁড়া এই যে মৌটি মাছ পড়েছে বেশি, হ্যাঁ ছাড়াচ্ছে না কেন, তাই না? কুঞ্চি কুঞ্চিগুলো না ছাড়ালে তো আবার সমস্যা, পরের বার আর কেমন পড়বে না। এই না এই কত মাছ পড়েছে, খুঁটে নিতে পারলেই। এইখানে কটা মৌটি মাছ পড়ে তো বেশ বড় বড়, এই দেখ ছাড়াচ্ছে না। এই দেখো জলের তলায় জালের মধ্যে। হুম পুকুরের মধ্যে একটা মারবো এখন।
না
মাছ সব ওইদিকে পালিয়েছে।
বন্ধুরা, এই যে ড্রেন আছে, আর একজন হলে খুব ভালো হতো। ড্রেনে জাল এদিকে ওদিকে দে আর কি, মানে আর একদিক থেকে নামে তাড়া দিতে হবে। তাড়া দিলে কিন্তু দারুণ মাছ হতো। এখন আপাতত তো হচ্ছে না, দেখা যাক ডাঙা দিয়ে কতটা কি করা যায়। আসলে সব মৌটি মাছ মাথায় মাথায় ছুটছে। এর মধ্যে পালা ফুলেও দিয়েছে। ওরে বাবা, এর মধ্যে একটা খলসে মাছ পড়ে দেয়, এত পালা ফুলির খোলেও। বাবারে, এর মধ্যে এতে মাছ আছে, মাছ আছে বন্ধুরা। একটুখানি কেমন মানুষ তাই দেখো, তা আমার যা জাল জড়িয়েছে এতে যা বড় বড় কঞ্চি পড়ে একদিন নামে এই পুরো কঞ্চি সব হটিয়ে দিতে হয়, তাই না? এই দেখো একটুখানি একটা কেমন মারিছে, এই মৌটি মাছ পড়ে দেখো। এই দেখো একটা ছোট্ট খলসে মাছ পড়ে, এরকম খলসে মাছ ফোটটা শালা। এই একটা দেখ খলসে মাছ, এই একটা, এই পরপর দুটো, এই একটা খলসে মাছ চক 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 করতে, এই একটা মৌটি মাছ। না জালের মধ্যে জাল তো জড়িয়ে গেছে বন্ধুরা। জালটা এখন থাকে এই জায়গায়, এই বাঁশটা আমি টানি ওইদিকে নিয়ে যাবো। ক্যামেরাম্যান সরে যাও, ক্যামেরা ক্যামেরাম্যান খুব ভার। ওদিকে দেখি দেখি ওই ধারে আজকে পিছিয়ে যাও, পিছিয়ে যাও তুমি। আমি একদম দিই, লাগবে না তো?
হুম,
এই বাঁশটা আর হয়ে যাচ্ছে তো সমস্যা হয়। এইসবগুলো সব তুলে ফেলতে একদিন নামে এর খোলটা পরিষ্কার করবো। কলমি শাক তুলতে হয়, দেখি কটা এই জায়গাটায় সরাতে পারলে। আহ
আস্তে।
যা হইয়া বন্ধুরা, এক সাজের মাছটা হইয়েছে, আর একটা দেখ কেমন যদি মারতে পারতাম। বন্ধুরা দেখি জাল মানে মাছ বাঁধতেছে কেমন, আমি একটু এই জায়গাটায় এইখানটায় রেখে দেবো এইবার, আর ওই দিকটা এই লাঠিটা নিয়ে আইলাম বন্ধুরা, দেখি জালটা এখন ওই দিকে খেলি দেবো। হুম, বন্ধ কর। এই জালটা এইদিকে দেবো, দে ওইদিকে দিয়ে দিচ্ছি, বন্ধ কর। বাবারে, এই থাক, এই যে থাক, এবার আমি ওই দিক থেকে ঘা দেবো। বাবারে, তো সিলি দেখা যায় মাছ কতটা ঢুকতেছে। এবার জাল তুলি, দেখি আদতের গুলো মাছ ঢুকেছে কেমন। আর একজন হলে ভালো হতো। এই বাবারে, এটা ফেললো।
পড়েছে।
হ্যাঁ ভগবান, সে পা
কি?
জাল ভালো হয়েছিল না,
হুম।
শুধু কষ্টটাই গেল, হলো না।
হুম।
বন্ধুরা যা মাছ হয়েছে এক সাজ হয়ে যাবে ওখানে, জাল টাল ধুয়ে নিছি। এই যে দেখো, এই হচ্ছে মাছ। তো বন্ধুরা এরকম জাল খেমন মারলে যাক চুনো চানা মাছ হলে এক সাজ হয়ে গেলেই হবে। এখন দেখি পেয়ারাগুলো পরে নিয়ে আসি, গাছের পেয়ারাগুলো সব পাখিতে খাইয়ে ফেলতেছে। জালটা এরকম জায়গায় থাক, যাই দেখি পুরো লাল লাল হলুদ পেয়ারা, ওই দেখ দড়াম দড়াম করে পেয়ারা কিন্তু এক্ষুনি এই পাখি উড়ে যাবে। কিন্তু দেখো গাছে পুরো টস টস করতে করছে, হ্যাঁ দেখ হলুদ হয়ে গেছে। এই দেখো ওগুলো তো পুরো ডাঁসা ডাঁসা পেয়ারা। ইস
ওই যে একটা আছে, ওই যে বড়, ওই তো।
এ গাছে ভর্তি দিয়ে কি রে, ওই দেখ একটা কত বড়।
হুম হুম তা হাতে ধরো।
হুম হ্যাঁ পারতেই পারছি না। এই দেখ, এই দেখো বন্ধুরা, এ কতটা পেয়ারা তুললাম। দেখো শুধু পেয়ারাগুলো দেখো, জাল নিয়ে যাবেন কি করে, কতটা পেয়ারা। আবা চলো তাহলে যাই, বাড়ির দিকে যাই।
হুম, চলো।
বন্ধুরা এই দেখো সবেমাত্র জাল রোদে দিচ্ছি, যে চান করতে গেলাম, গিয়ে দেখতে পাচ্ছি হঠাৎ মুষলধারে বৃষ্টি। তা জালটা আপাতত ফেলি রাখি এই জায়গায়। হঠাৎ করে কি বৃষ্টি বন্ধুরা, বাইরে জিনিসপত্র ছিল সেগুলো সব সব ভিজে গেছে। এখন আপাতত থাক, যাবো চান করতে। তো দেখো চান করা তো মনে হয় আমার এইখানেই হয়ে গেছে, তো যাই দেখি এইখানে। বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, এইবারে গিয়ে রান্না বান্না করবো, তারপরে খাওয়া দাওয়া। এই বৃষ্টির জন্য অনেকটা লেট হয়ে গেছে। বন্ধুরা এই যে রান্না টান্না কিন্তু আর আজকে তোমাদেরকে দেখালাম না। পটল আলু আর ওই চুনো মাছ, আর সাথে কিন্তু কালকে রাত্রে সেই ভোলা মাছ ছিল ভাজা। ভোলা মাছ না, এটা কি, এটা কাঁটা বলে, কাঁটা বলে ছিল, সেই কাঁটা বলে আর ওই ছোট মাছ একসাথে দিয়ে কিন্তু রান্না করেছি। এখন বাপির দুটো ভাত দেবো। আর এই কিন্তু ডান হাত, আবারও বলছি কেউ যেন কমেন্ট করো না, বাজে কমেন্ট। এখন বাপির আগে দুটো খাবি না বা, ওর তো প্রচন্ড খিদে পেয়েছে বন্ধুরা। কি বৃষ্টি কি বৃষ্টি আজকে রে, বৃষ্টি বন্ধ নেই একদম, এখনো পর্যন্ত বাইরে বন্ধুরা বৃষ্টি হচ্ছে। তরকারি কেটে ধুতি গিয়ে এরকম একবার ভিজে গেছি, ফার্স্টে পুকুরের জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই দুদিন ভোর আমাদের এইদিকে জল আসে না, টাইমের কোনো জল নেই না, জলের খুব সমস্যা বন্ধুরা আমাদের এখানে। একটু মাছ না বাবা।
একটা পুঁটি মাছ না দে, পুঁটি মাছ ভালো হয়েছে। তো বন্ধুরা আজকে মাছ ধরা তোমাদের কেমন লাগলো মাছ ধরার পর্বটা? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।